বিদেশের অনেক কান্ট্রিতে তো নেই।
অনেক জায়গায় নেই, ডেভেলপ কান্ট্রিতে অনেক জায়গায় নেই।
হ্যাঁ।
খরচা, আপনি ইনভেস্ট করলেও ট্যাক্স দিতে হবে, আপনি খরচা করলে ট্যাক্স দিতে হবে, শুধু ইনকাম করলে দিতে হবে না। তাহলে তো ঠিক আছে স্যার, আপনি ইনকাম করার পর তো কিছু তো করবেন, হয় খরচা করবেন নাহলে ইনভেস্ট করবেন। তো গভর্নমেন্ট গভর্নমেন্ট ওটা আরো বেটার, ওটা বেটার এই কারণে, তাহলে ব্ল্যাক মানি তৈরি জায়গাই থাকবে না। কারণ আমার যদি ইনকাম ট্যাক্সই না থাকে, লোকে ব্ল্যাক মানি করতে যাবে কেন? এটা আমার কাছে যেন বেটার মনে হয়েছে। এই এই কনসেপ্টটা অনেক পুরনো কনসেপ্ট, এটা হতে পারে বলে আমার ধারণা। ফলে কে গভর্নমেন্টে দেবে, কি ট্যাক্স থাকবে স্যার, এটা নিয়ে আমার হ্যাঁ শর্ট টার্মে ডিসকাশন, লং টার্মে ডিসকাশন দরকার নেই। আরেকটা জিনিস আমি লজিক্যাল বলবো, ট্যাক্সের আলোচনা ট্যাক্সের আলোচনা করে কোনো লাভ নেই। কারণ এক তো হচ্ছে আমি কিছু করতে পারবো না, দু নম্বর হচ্ছে আমাদের অবজেক্টিভ থাকা উচিত ম্যাক্সিমাম ইনকাম করব, তার জন্য যা ট্যাক্স দিতে হয় দিয়ে দেবো। কারণ ট্যাক্স দিতে হবে বলে আমি ইনকামের জায়গাটা ছেড়ে দেওয়ার কোনো লজিক নেই। তাই জন্য আমি এটাই বলি, আমার কাছে হচ্ছে ইনকামটা বাড়াও, ট্যাক্স দিতে হলে দিতে হবে। আর ইন্টারেস্টিং হচ্ছে আমি দেখেছি, মানে আমার প্র্যাকটিক্যাল লাইফে দেখেছি, একশো টাকা আমি ইনকাম করছি বোঝানোর জন্য, আপনি পঞ্চাশ টাকা ইনকাম বাড়াচ্ছেন এফোর্ট দিয়ে, ট্যাক্স কতটা বাড়বে? সে যদি টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্সও হয়, আমি কুড়ি টাকা ট্যাক্স দিচ্ছিলাম, আমি তিরিশ টাকা দেবো। স্যার দশ টাকা ট্যাক্স দেওয়ার পর তো চল্লিশ টাকা তো আমার থাকবে, তাহলে আমার এফোর্ট দিতে অসুবিধা কি আছে? না এফোর্ট না দিলে তো চল্লিশ টাকাও আমি পাবো না। সো অলওয়েজ ট্রাই করুন এক্সট্রা ইনকাম করতে হবে, সেটা আপনি আপনার প্রফেশনের মাধ্যমে করবেন, আপনার Investment এর মাধ্যমে করবেন, বাট ইনকাম বাড়াতে হবে। এর কোনো অল্টারনেটিভ সলিউশন নেই স্যার, ফিউচার আমাদের ওখানেই লুকিয়ে আছে। আমি স্যার আরেকটা জিনিসও বলেছিলাম, সার্ভাইভাল কোশ্চেন, আজকে ওটা আমি ডিসকাস করবো না, ওটা নেক্সট ডে ডিসকাস করবো। হ্যাঁ স্যার।
আপনি বলেছিলেন বিভিন্ন ব্যাংকিং।